বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel rider Dev. তো আজকে আমরা আছি nepal ট্যুর। nepal ট্যুর হচ্ছে কারণ হলো আমরা সকাল থেকে বেরিয়ে পড়েছি, এখন প্রায় নটার মতো বাজে। আর আমরা চলে আসছি ভাঞ্চার অফিসে, নেপালের যে ভাঞ্চার অফিস kakarvita, সেখানে চলে এসেছি। আমাদের ট্যুর হবে kanyam, তারপরে চলে যাবো ilam বাজার, তারপর চলে যাবো পশুপতি, তারপরে চলে যাবো gufapatal, তারপরে mirik। টোটাল মানে আমরা দুটাই মানে কান্ট্রি ঘুরছি, মানে ইন্ডিয়া আবার nepal, nepal থেকে আবার ইন্ডিয়া ঢুকবো। তো সেই ট্রিপই করছি আমরা, তোমরা তাহলে দেখতে থাকো, মজা নাও। বন্ধুরা আজকে ভিডিওটা অনেক বড় হতে চলেছে, তো don't skip, কারণ হচ্ছে অনেকগুলো জায়গা আজকে ভিজিট করব। আমরা যাচ্ছি আজকে পানিট্যাঙ্কি রুট হয়ে, তোমরা দেখতে পাচ্ছ। nepal প্রবেশ করতে গেলে প্রথমেই লাগবে আধার কার্ড, আর লাগবে যদি কার বা বাইক নিয়ে ঢুকতে চান তাহলে লাগবে ব্লু বুক, আর এখানে লাগবে একশো পঞ্চাশ টাকা ভারতীয় বাইকে, আর কারে একটু বেশি লাগে। এখন রেডি, আমাদের ভাঞ্চার হয়ে গেছে। রোহিত দেখ, রোহিত এদিকে দেখ, হাই কর। এদিকে অমিত আছে, এদিকে আমার বেটা, আর এদিকে হচ্ছে আমি। তো রাস্তায় যাওয়ার সময় একটু দাঁড়ালাম, একটা সামনে হোটেল ছিল, তো এখানে আসলাম, এখানে একটু খাওয়া দাওয়া করবো আমরা। ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে সব খাওয়ার বিজি, এখন খেতে বসে পড়েছে। কি কি নিয়ে যাচ্ছে দেখি। এখানে থুপ্পা, ওয়াও, হ্যাঁ এদিকেও থুপ্পা। নবার জন্য কি আসছে? চাউমিন আসছে।
ভিউটা দেখার মতো, দেখো ওদের কুয়াশার মতো উঠেছে, কি সুন্দর লাগছে ওই জায়গাটা। আর ওই সামনে রয়েছে একটা স্কাই ওয়াক, কাচের ব্রিজ রয়েছে সামনের দিকে। আর মোটামুটি আমরা যে কানিয়ামের যে ভিউ পয়েন্টটা সামনে চলে এসেছি। আর এখানে আসলে মানে একটা কনকনে ঠান্ডা, তো মানে খুবই ঠান্ডা, হাতের মধ্যে কনকন করে লাগছে হাতে ঠান্ডাটা। হাতে কোনো গ্লাভস পরিনি, আর কিছুটা মানে আসার পরে গ্লাভসটা পরে নিলাম, মানে এত ঠান্ডা লাগছিল গাড়ি চালাতে খুব অসুবিধা হচ্ছিল আমাদের। তো সামনে চলে যাচ্ছে বন্ধুরা, সামনে আসছে। কি করবি এখানে? স্কাই ওয়াক? হ্যাঁ দেখে আসি চল। ওখানে kanyam সেটা যায় কোন দিক দিয়ে? ওইটা মানে ওদিকে যায় তো মনে হয়। হ্যাঁ ও নামো নামো তাহলে। আমরা ভিউ পয়েন্টের সামনে, আর সামনে রয়েছে স্কাই ওয়ার্ক। তো নিচের দিকে যাচ্ছি, রাস্তাটা খুবই ঢালু রয়েছে, নিচের দিকে যেতে হচ্ছে। জায়গাটা দেখো সব কুয়াশাগুলো যাচ্ছে কীভাবে, কি সুন্দর রাস্তা করে।
এখানে প্রবেশ করে দেখলাম তো পার হেড দুশো টাকা করে নেবে, আর দোলনা দোলনার জন্য একশো টাকা করে।
হুম
কারণ আমরা ওখানে চললাম না, কারণ আমাদের টাইমও ছিল না। আর দুশো টাকা করে পার হেড, আর দোলনা চড়ার জন্য একশো টাকা করে আলাদা। তো আমাদের সময় ছিল না বলে আমরা এগিয়ে গেলাম আগে, কারণ আমাদের অনেকগুলো জায়গা ভিজিট করতে হবে, তাই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম।
ফাইনালি সামনে kanyam, আর ওইদিকে আরেকটা আছে উপরে ভিউ পয়েন্টটা, ওখানে যাবো। আর ফার্স্টে এখানে চলে এসেছি। ফাইনালি চলে আসছি আমরা। এখন কোথায় আসছো এখন তুমি? এদিকে বলো, কোথায় আসছো? kanyam. কানিয়ামে আজকে প্রচণ্ড রৌদ্র, কোনো সময় এরকম ঠান্ডা থাকে যে কুয়াশা কিছু দেখা যায় না। আজকে প্রচণ্ড রৌদ্র আছে কিন্তু ঠান্ডা আছে। তো এখানে সব ফটো তুলছে, এই যে আমাদের ছোট হিরোটা ফটো তুলছে।
আমরা কানিয়ামের ওই সেটাতে যাবো, পাহাড়টার দিকে যাবো, আগে করে যাবো এদিক থেকে। ওই ওটা ভিউটা খুব সুন্দর আছে। তো উপরে আসলাম, আর খুবই ঠান্ডা উপরের দিকে, হালকা হালকা হাওয়া, ঠান্ডা মানে হাওয়া চলছে। আর এখানে প্রচুর টুরিস্টরা এসছে, এখানে সবাই ফটো তুলছে, ওই সামনে দেখতে পাচ্ছ ফটো তুলছে সবাই। আর সামনে নেপালের ন্যাশনাল ফ্ল্যাগ, আর প্রচুর পর্যটক আসে এখানে। তো আমরা এসে কিছু ফটো ফটো তুললাম। মোটামুটি আমরা পুরো ঘুরলাম। উপরে ওই উপরটাতে গেছিলাম যেখানে নেপালের ধ্বজ আছে, ওখান থেকে নামার পরে সামনে সুন্দর মার্কেট রয়েছে একদম, আর খুব অনেক দোকান রয়েছে, সাজার সুজার দোকান রয়েছে, খেলনার দোকান রয়েছে। আর তার পাশে একটা ছোট দোকান পেলাম, আমরা তার ভিতর ঢুকলাম, ঢুকে এখানে অমো মোমো অর্ডার করেছি। যে আমার ছেলে এখানে মোমো খাচ্ছে, আবার কার্টুন লাগিয়ে দিয়েছে, আবার এদিকেও মোমো, এখানে মোমো চলছে। আবার একটা জিনিস খুব ভালো লাগলো, যেটা হলো সবার বাইকের হেলমেট বাইকে রেখে দিয়েছে, যে যেখানে যাচ্ছে কোনো অসুবিধা নেই। তোমরা দেখতে পাচ্ছ সবার বাইকের উপরে হেলমেট রেখে দিয়েছে, আমাদেরও বাইকে হেলমেট রেখে দিয়েছে, কোনো অসুবিধা নেই, কারণ এখানে চুরি হওয়ার কোনো ভয় নেই। তো এখন আমরা ঘোরা কমপ্লিট, এখন আমরা পশুপতির দিকে যাব। আর একটা জিনিস খাচ্ছি, এখানে স্থানীয় একটা চকলেট আছে, খুবই ভালো লাগলো খেতে, পুরো দুধের বানানো। তো এটা আমরা কিনেছি, এখন খাচ্ছি।
আমরা এখন kanyam view point দেখে এখন আমরা যাচ্ছি পশুপতি নগরের দিকে। তো সামনে যে রোডটা চলে যাচ্ছে, সামনে যে দেখতে পাচ্ছ সেটা চলে যায় ilam বাজারের দিকে, ইলামের দিকে। আর এখন আমরা টার্নিং নিয়ে এখন পশুপতির রাস্তায় ঢুকে পড়লাম। তো আস্তে আস্তে এখন পশুপতির দিকে যাচ্ছি। তো এখানে পুরো জাম লেগে গেছে, তো দেখি আস্তে আস্তে দেখি কীভাবে বাড়ানো যায়।
বন্ধুরা, তাও এখন আমরা এখন প্রায় দুটা বিশের মতো বাজে, আর এখন আমরা যাচ্ছি এখন পশুপতির দিকে। আর ঠান্ডা প্রচুর তো আছেই। কানিয়ামে পুরো ঘুরলাম, আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন পশুপতি যাবো, তারপরে গুফাপাতালের দিকে যাবো একটু, তারপরে mirik ঢুকে তারপরে আমরা বাড়ির দিকে চলে যাবো। তো এখন একটু ডাউনের দিকে নামছি আস্তে আস্তে করে। এখন আমরা পশুপতির সামনে চলে আসছি মোটামুটি। আর ভিউটা খুবই সুন্দর এখানে দেখতে পাচ্ছ, ভিউটা খুব সুন্দর এখানে। আর আমার বেটা ঘুমায় পড়ছে, দেখো কেমন ঘুমাচ্ছে, দেখো কেমন করে বাইকের মধ্যে ঘুমাচ্ছে।
Take the next left to stay on Fikkal Pashupatinagar Road.
ওই উপরে দেখো ওটা। ওই ওই যাবে ওটা তো। তো আমরা চলে আসছি মোটামুটি কাছে, আর এই সামনে একটা বুদ্ধ মন্দির আছে অনেক বড়। তো এখন যাবো সামনের দিকে, কোন দিক দিয়ে যায় দেখতে হবে। ও সামনে সিঁড়ি আছে, সামনের দিকে যাচ্ছি এখন, তার সামনের দিকে যাই। কে দৌড়াচ্ছে, এমনি ঘুমায় ঘুমায় থাকে, এখন আগে আগে যাচ্ছে। আসো। পশুপতির সামনে এত সুন্দর একটা বুদ্ধর মূর্তি রয়েছে, আমরা জানতাম না, তো আজকে এসে দেখতে পেলাম, খুব ভালো লাগলো এখানে এসে। তো খুব সুন্দর, এখান থেকে ভিউগুলো খুবই সুন্দর আসে, এখান থেকে দেখা যায়। সামনে সুন্দর সুন্দর কটেজের মতো আছে, থাকার মতো জায়গা আছে, হোটেল রয়েছে, আর এখানকার ভিউ দেখার মতো। আর আমরা এসে খুব মজা পেলাম এখানে এসে। তোমরাও আসো, ঘুরে যাও এই জায়গাটা। কিন্তু এই জায়গাটার নামটা আমি সঠিক করে জানতে পারছি না, পরে আমি মেনশন করে দেবো না জায়গাটার নাম। পশুপতি চেকিং পোস্ট এখানে। আমরা ইন্ডিয়া চলে আসছি মোটামুটি, এখন ইন্ডিয়া থেকে ঢুকবো।
In one hundred fifty meters, slight left onto Rishi Road.
বন্ধুরা, যারা যারা পানিট্যাঙ্কি হয়ে ঢুকবা তাদের একটা কথা বলছি, যেটা আমি ভালো করে দেখলাম। আমাদের নেপালের পুলিশ মোটামুটি প্রথমে পাঁচশো টাকা চেয়েছিল, পরে আমরা দুশো টাকা দিয়ে করলাম। ওরা বলছে যে আবার যাও, আবার গিয়ে ফিকলের থেকে একটা টোল ট্যাক্স কেটে আসো। তো টোল ট্যাক্স কাটার জন্য বলছিল, তো আমরাও কাটিনি, কিন্তু আমরা পাঁচশো টাকা তারপর চাচ্ছিল, তো পাঁচশো টাকা আমরা দিইনি, আমরা দুশো টাকা দিয়েছি। তো যারা পানিট্যাঙ্কি
In two hundred meters, turn right.
বাড়ি হয়ে যারা এসে ঢুকতে Buddha park বা kanyam দেখবা, তারপর mirik এর দিকে যখন ঢুকবা, তখন তোমরা ফিকল বা কোনো অন্য জায়গা থেকে তোমরা Ticket মানে একটা টোল ট্যাক্স কেটে আসবে, না হলে তোমাদের টাকা গচ্ছা যাবে।
Turn right.
তো আমরা কেটে, তো আমরা কাটিনি, আমাদের থেকে দুশো টাকা নেপালের পুলিশ তারা নিয়ে নিল।
এখন আমরা মিরিকের দিকে যাচ্ছি। আমরা এখন nepal হয়ে পশুপতি যে নগরটা আছে সেটা পার করে এখন মিরিকের দিকে, মানে আমরা ইন্ডিয়া ঢুকে গেছি এখন। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, আর দেখি কতক্ষণ লাগে। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে আসলাম গুফা পাতালের দিকে। সেখানে বাইক রাখা, কার রাখার জায়গা রয়েছে এদিকে। আর আমাদের যেতে হবে এই সামনের দিকে, ওইদিকে যাবো আমরা এখন। আর এটা অ্যাকচুয়ালি nepal, আর এদিকটা হচ্ছে ইন্ডিয়া। ওইদিকে আমাদের এসএসবি আছে। তো এখন আমরা নেপালেতেই আছি, এখন ওই দিকে যাচ্ছি, চলো দেখা যাক।
এখন উপরের দিকে উঠছি, আর ঠান্ডায় হাত কুকড়ায় গেছে এরকম অবস্থা। শুধু চড়াও আর উঠাও, চড়াও আর উঠাও। এখন আমরা উপরের দিকে যাচ্ছি।
এখানে সিজনে আসলে খুব সুন্দর ভিউ দেখা যায়, কারণ এখানে ফুলগুলো খুব সুন্দর লাগে। আমি ছবি দেখেছি, দারুণ লাগে এখানে।
হাঁটতে হয়, অনেকটা হাঁটতে হয়। আর এখানে একটা I love nepal লেখা রয়েছে। আর এখানে একটা ঘরের মতো রয়েছে সুন্দর করা, মানে এখানে সানরাইজ হয়, মানে তার জন্য একটা করে রাখা আছে মনে হয়। আর এখানকার ভিউটা অপূর্ব, অপূর্ব ভিউ। আমরা আস্তে আস্তে মোটামুটি এখন সাড়ে তিনটার মতো বাজে, কিন্তু ভিউটা দারুণ, দারুণ। এখানে এসে তো খুব মজা লাগছে আমাদের, কিন্তু ঠান্ডা প্রচুর বন্ধুরা, ঠান্ডা প্রচুর এখানে। খুব সুন্দর জায়গা। আমরা নেপালেই আছি এখন, কোনো সময় ভারতে ঢুকছি, কোনো সময় nepal ঢুকছি, ওরকমই। খুব সুন্দর জায়গা। ওখানে স্টে করা যায়, স্টে করে অনেকে। সেই nepal প্রবেশ করলাম, পানি ট্যাঙ্কির ওখানে ভাঞ্চার করলাম, তারপরে সরি নেপালে কাকরভিটায় ভাঞ্চার করলাম, তারপরে আমরা গেলাম kanyam, তারপরে Buddha park, তারপরে পশুপতি পশুপতি নগর, তারপরে এখন gufapatal, তারপরে mirik হয়ে বাড়ির দিকে। খুব মজা করলাম সারাদিন, বড় একটা ট্যুর করলাম বন্ধুরা। আর একটা ভুল হয়ে গেল, আমাদের বন্ধুরা যারা ছিল, অমিত আর হচ্ছে কী বলে নামটা, রোহিত, ওটা মিস্টেক হয়ে গেছে, ওরা আগে চলে গেছে একটু। তো ওদের সঙ্গে আমাদের কানেক্ট হচ্ছে না, কারণ আমাদের নেটওয়ার্ক নেই এখানে নেপালে আসা পড়াতে। তো এখানে খুব মজা লাগছে দেখে, ভিউ দারুণ এখানে, ধাউ দারুণ। অ্যাকচুয়ালি আমার মোবাইলটা যদি আরও ভালো কোয়ালিটি হতো তাহলে ভালো করে দেখাতে পারতাম তোমাদেরকে, কিন্তু দারুণ দেখতে পাচ্ছ।
কেমন লাগলো ভিডিওটা? যদি আশা করি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করবে। তো অনেকদিন পরে ভিডিও আনলাম। তো আমার কাছে স্কুটি ছিল, স্কুটি নিয়ে ভিডিও করতাম। আজকে মানে কয়েকদিন দু মাস আগে একটা বাইক নিয়েছি, তো ওটা নিয়ে এখন ঘুরতে বেরিয়ে পড়েছি। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে। তো আমার বউয়ের থেকে শুনে নিই ওর কীরকম লাগলো ঘুরে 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 আজকে। তো আজকে অনেকদিন পরে ওকে নিয়ে ঘুরতে বেরালাম, তার মধ্যে ছেলের পরীক্ষা ছিল, তা ওগুলা শেষ করে আজকে ঘুরতে বেরিয়ে পড়েছি আমরা। কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব আনন্দ লাগলো। অনেকদিন পর ঘুরতে বেরোলে যা হয় মানুষের একটা আনন্দ, অন্যরকম আনন্দ যাকে বলে। অনেক জায়গা দেখলাম, অনেক, একটা দুটো না, অনেকগুলো। ওই।
তো আজকে ভিডিও এত পর্যন্তই।